নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে পেঁপের একটা রেসিপি শেয়ার করব। আর সাধারণত আমরা কিন্তু সবাই পেঁপেটাকে একটু নিরামিষভাবেই রান্না করে খেতে পছন্দ করি। তো আজকের এই রেসিপিটা কষা মাংসের থেকে কিন্তু কোনো অংশেই স্বাদে কম যায় না। আর এইভাবে আপনারা একবার পেঁপে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমার কথা বিশ্বাস করে একবার এইভাবে আপনারা পেঁপেটা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। পেঁপে রান্নার জন্য সবার প্রথমে এখানে আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি। আর পেঁপে আর আলুকে আমি কিন্তু একটু ছোট টুকরো করে কেটেছি। আর পেঁপে যদি একটু ছোট করে কেটে নেওয়া হয়, পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্না করার জন্য এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তার সাথেই দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কাটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি, একটা ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। এবার কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে মোটামুটি দু তিন মিনিট আমি ভেজে নিয়েছি, খুব বেশি পেঁয়াজটাকে ভাজছি না। এবার এখানে কেটে নেওয়া আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যদি খুব বেশি ভেজে নেওয়া হয় তবে কিন্তু আলু ভাজতে ভাজতে পেঁয়াজটা পুড়ে যাবে। তাই দু তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলুর টুকরো দিয়ে আবারও দু থেকে তিন মিনিট আলুটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব কেটে নেওয়া পেঁপের টুকরোগুলো, তার সাথে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি এখানে তরকারিটা ঝাল কিন্তু পুরোপুরি কাঁচা লঙ্কাতেই রাখছি। তো এখানে আপনারা নিজেদের যেটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু লঙ্কাটাকে ব্যবহার করবেন। এবার আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একই সাথে আলু আর পেঁপেকে ভালো করে ভেজে নেব। তো আলাদা আলাদাভাবে করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটা বেশি লাগতো, তাই একসাথে আমি রান্নাটা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি আদা কাঁচা লঙ্কার সাথে আলু পেঁপেকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া টমেটো, সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আর ভেজানো ছোলা। আর টমেটো বাটার পাত্রটাকে ধুয়ে সামান্য করে জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে আলু পেঁপেকে কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে আলু পেঁপেকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আর জলটা এমনভাবে দিচ্ছি যাতে আলু আর পেঁপো পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়। তো ঝোলটা ফুটতে শুরু করেছে, একই সাথে স্বাদ মতন একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু পেঁপে ভালোভাবে সেদ্ধ হচ্ছে।
দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি আলু আর পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আর পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি আছে। তো এই রকম ঢাকা খোলা অবস্থায় আরও তিন থেকে চার মিনিট রান্না করে ঝোলটাকে একটু ঘন করে নিলাম। তো আমাদের এই রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু ঘি। তো ভালো করে মিশিয়ে নেব, আরও মিনিটখানেক রান্না করে নেব। তো গরম মশলা যেহেতু আমি এখানে ফোড়নে ব্যবহার করেছি, তো নামানোর আগে কিন্তু আর গরম মশলা দিচ্ছি না। তো আপনারা চাইলে সামান্য করে কিন্তু একটু গরম মশলা নামানোর আগে এখানে দিতে পারেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। রেসিপিটা নামিয়ে নিয়ে গরম গরম রুটি, ভাত, পরোটা বা লুচির সাথে একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর সাধারণত আগেই বলেছি আমরা পেঁপে কিন্তু নিরামিষভাবেই খেতে বেশি পছন্দ করি সবাই। তো একবার এইভাবে আপনারা পেঁপেটা রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয় আর মুখের স্বাদটাও কিন্তু বেশ বদলায়। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।